মোটরস থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো একটা নোয়া গাড়ি নিয়ে, দুই হাজার উনিশ মডেল একটা নোয়া গাড়ির কন্ডিশন। আর ভাইয়া সমস্যা হচ্ছে কি, আমাদের শোরুমে হিউজ পরিমাণ গাড়ি থাকাতে আমরা ওইভাবে কাভার দিতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে সব হচ্ছে গিয়ে বক্সি, নোয়া, তারপর হচ্ছে স্কোয়ার, হাইস, যার কারণ হচ্ছে গিয়ে সমস্ত গাড়ি দেখাইতে পারতেছি না সুন্দরভাবে।
জি,
তবে আপনারা অবশ্যই যারা যা আসবেন আমরা শোরুম থেকে বের করে দিয়ে আপনাদের টেস্ট ড্রাইভ দিব, দেন হচ্ছে গিয়ে আপনারা সুন্দর মতো দেখতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের একটা নোয়া হাইব্রিড গাড়ি।
হাইব্রিড গাড়ি না, উনিশ মডেলের।
হাইব্রিড গাড়ি কম প্রাইজের ভিতরে, রিজনেবল প্রাইজের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, মডেল দুই হাজার উনিশ, আনরেজিস্টার্ড, ক্যাপ্টেন সিট আছে, খুবই সুন্দর একটি গাড়ি।
উনিশ আনরেজিস্টার্ড গাড়ি।
যারা ভাবছেন এই গাড়িটি নেবেন তারা যোগাযোগ করতে পারেন। এই যে দেন ক্যাপ্টেন সিট এবং পাবেন ব্যাংক লোনের সুবিধা। আর এই গাড়িটি পাবেন জেনারেল মোটরসে। এটা আজকে দামটা কত দিবেন?
এটা আমাদের আজকের আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একবারে রিজনেবল প্রাইসে অবশ্যই আমরা আসলে আরো কমিয়ে দিব। আর এক্সচেঞ্জের অফার তো আছেই, চাইলে আপনি পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন।
আচ্ছা,
আর ব্যাংক লোনের সুবিধাও আছে।
লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে, যে কাউকে জিজ্ঞেস করলেও হবে জেনারেল মোটরস। আর আপনারা দেখতেই পাবেন চার রাস্তার মোড়ে।
ওকে, তো যাদের বাজেট আটত্রিশ লক্ষ টাকা তাদের জন্য নোহা স্কোয়ার উনিশের মডেল, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এক্সচেঞ্জের অফার পাবেন এবং সাথে পাবেন ব্যাংক লোনের সুবিধা। এটা কত পার্সেন্ট হবে?
এটা আপনি fifty percent, এখন তো দুই হাজার পঁচিশ সাল চলে, সেক্ষেত্রে আপনার লোন উনিশের মডেলগুলো পাবেন চার বছর, আর রিকন্ডিশন বিশের মডেলগুলো পাবেন পাঁচ বছর।
fifty percent bank লোনের সুবিধা পাবেন
সেক্ষেত্রে এটা চার বছর লোন পাবেন।
পাঁচ বছর। জি, ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর আমরা
Thank you.